সবাই চুপ, স্যার আসছে। Good morning sir.
Good morning.
Sir.
সকলে চুপ করে বস। এই কালকে হেড স্যারের বাইকের চাকায় হাওয়া কে ছেড়েছিলি রে? তোদের মধ্যেই কেউ একজন ছেড়েছিস, সত্যি করে বল কে হাওয়া ছেড়েছিস?
স্যার আমি ছাড়িনি, কিন্তু আমি দেখেছি কে হাওয়া ছেড়েছে।
কে ছেড়েছে বলতো দেখি তার নামটা একবার।
স্যার ফুচকা হাওয়া ছেড়েছে, আমি দেখেছিলাম।
এই ফুচকা, তুই হেড স্যারের চাকার হাওয়া খুলে দিয়েছিলি কেন রে?
স্যার হেড স্যারের চাকা আছে নাকি?
না না, হেড স্যারের বাইকের চাকা।
স্যার ফেলু তো আপনার লটারি কাটা ভিডিও করে পরীক্ষার ফি মকুব করে ফেলেছে। এখন আমিও চেষ্টা করছি হেড স্যারের বাইকের চাকার হাওয়া খুলে স্যারকে বিরক্ত করে যদি আমার ফিটা মকুব করে দেয়, তাই স্যার।
তোদের দেখে তো মনে হচ্ছে তোরা তো বাচ্চা না, এক একটা ঝুনো নারকেল। চুপ কর বেয়াদব। এই ফুচকা দাঁড়া, তোকেই আগে প্রশ্ন ধরি। এই ফুচকা, যদি এক কেজি আমের দাম তিরিশ টাকা হয় তাহলে হাফ কেজি মানে পাঁচশো গ্রাম আমের দাম কত?
স্যার যদি এক কেজি আমের দাম তিরিশ টাকা হয় তাহলে পাঁচশো গ্রাম আমের দাম দশ টাকা হবে।
বলিস কি, কিছুই তো জানিস না দেখছি। এক কেজি আমের দাম তিরিশ টাকা হলে পাঁচশো গ্রাম আমের দাম দশ টাকা হয় কি করে?
স্যার আমি আমওয়ালার সাথে দামাদামি করে তিরিশ টাকা কেজি আম কুড়ি টাকা করে ফেলবো, আর তখনই পাঁচশো গ্রাম আমের দাম দশ টাকা হয়ে যাবে।
কি সাংঘাতিক উত্তর রে বাবা, তুই বেঞ্চের ওপরেই দাঁড়িয়ে থাক। এই কালু, তুই বলতো পৃথিবীতে দেশ কয়টি?
স্যার পৃথিবীতে দেশ একটি।
তাহলে আরব, আমেরিকা, ইউরোপ এগুলো কি?
স্যার এগুলো সব বিদেশ।
তুইও বেঞ্চের ওপর দাঁড়িয়ে থাক, তোকেও বসার লাগবে না।
স্যার একটা কথা বলবো, মারবেন না তো আমাকে?
কি কথা বল, মারার মতো হলে মারবো।
স্যার আপনি তো প্রতিদিন আমাদেরকে প্রশ্ন করেন, স্যার আমি আজকে আপনাকে একটা প্রশ্ন করব, স্যার উত্তর দেবেন?
বল কি প্রশ্ন, তাড়াতাড়ি বল।
স্যার একটি বাঁদরের সামনে পাঁচটি কলা ছিল, কিন্তু বাঁদরটা একটা কলাও খেতে পারলো না, কেন?
আমাকে এইসব বাচ্চা ছেলেদের মতো প্রশ্ন করছিস? এগুলো তো সব বাচ্চাদের প্রশ্ন।
স্যার উত্তরটা বলুন না স্যার, বানরটা পাঁচটা কলা থাকা সত্ত্বেও একটা কলাও খেতে পারলো না কেন?
কারণ কলাগুলো সব প্লাস্টিকের কলা ছিল, তাই বাঁদরটা একটা কলাও খেতে পারলো না, বুঝলি?
স্যার হয়নি হয়নি।
কেন হয়নি?
স্যার কলাগুলো সব অরিজিনাল ছিল, কিন্তু বাঁদরটা প্লাস্টিকের ছিল।
খুব পাকা হয়ে গেছিস না, চুপচাপ বস।
স্যার আমি একটা প্রশ্ন করব।
বল, তাড়াতাড়ি বল।
স্যার কোন খাবার আমরা ঠান্ডা থাকা সত্ত্বেও ফুঁ দিয়ে খাই?
তুই কি ইয়ার্কি করছিস নাকি আমার সাথে? ঠান্ডা খাবার আবার কেউ ফুঁ দিয়ে খায় নাকি?
না স্যার আপনার সাথে আর কি করবো কেন?
বেশ, তাহলে তুই উত্তরটা বল।
স্যার বাদাম ভাজা ঠান্ডা হলেও আমরা ফুঁ দিয়ে খোসা উড়িয়ে তারপর বাদাম ভাজা খাই।
তুই আজকে বেঞ্চের উপরেই দাঁড়িয়ে থাক, তোকে আর বসতে হবে না আজকে।
স্যার আমি একটা প্রশ্ন করব।
তুই আবার কি প্রশ্ন করবি? প্রতিদিন বেঞ্চের উপরেই তো দাঁড়িয়ে থাকিস, আবার তোর প্রশ্ন কিসের?
স্যার কালু তো বেঞ্চের উপরে দাঁড়িয়ে আছে, ও প্রশ্ন করলো, তাহলে আমি প্রশ্ন করব না কেন?
নে নে তাড়াতাড়ি বল কি প্রশ্ন।
স্যার বলেন তো দেখি, কি খেলে আমাদের পেট ভরে না?
উত্তরটা তুইই বলে দে।
স্যার হাওয়া খেলে পেট ভরে না।
পেঁদানি খেলেও কিন্তু পেট ভরে না। যদি পেঁদানি না খেতে চাস তাহলে চুপচাপ দাঁড়িয়ে থাক। আমি কিন্তু আজকে প্রেশারের ট্যাবলেটটা খেয়ে আসেনি, আমাকে আর রাগাস না কিন্তু। নে এবার ইতিহাস থেকে কিছু প্রশ্ন ধরি, তোরা উত্তর বলবি ঠিকঠাক। এই বলতো কালু, ভাস্কো দা গামা কবে ভারতে এসেছিল?
স্যার ভাস্কো দা গামা যেদিন এসেছিল সেদিন আমি বাড়িতে ছিলাম না, তাই আমি বলতে পারবো না তিনি কবে এসেছিল।
তুই আজকে স্কুল ছুটি না হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকবি, তুই একদম বসবি না স্কুল ছুটি না হওয়া পর্যন্ত। বলতো বাবা ফটিক, উনিশশো সাতচল্লিশ সালে কি হয়েছিল?
স্যার উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছিল।
বাহ ফটিক বাহ, তুই বস বাবা ফটিক বস, তুই খুব ভালো উত্তর দিয়েছিস। এই পূজা, তুই বলতো উনিশশো পঞ্চাশ সালে কি হয়েছিল?
স্যার উনিশশো পঞ্চাশ সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার তিন বছর পূর্ণ হয়েছিল।
ঠিকই বলেছিস, উনিশশো পঞ্চাশ সালে ভারতের স্বাধীনতার বয়স তিন বছর পূর্ণ হয়েছিল। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা কি বল উনিশশো পঞ্চাশ সালে?
স্যার আমি বলবো।
বেশ বাবা ফটিক, তুই বল।
স্যার উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষে সংবিধান কার্যকারী হয়েছিল, তাই ছাব্বিশে জানুয়ারিকে প্রজাতন্ত্র দিবস বলে।
বাহ ফটিক বাহ, একদম ঠিক বলেছিস, ভেরি গুড ভেরি গুড, তুই বস বাবা। এই কালু বলতো লাল কেল্লা কোথায় অবস্থিত?
স্যার লালকেল্লা রাস্তার ধারে অবস্থিত।
তুই এবার হাত দুটো উপরে তুলে দাঁড়া। এই ফেলু বলতো তাজমহল কে বানিয়েছিল?
স্যার তাজমহল মিস্ত্রিতে বানিয়েছিলেন।
হ্যাঁ মিস্ত্রিতেই বানিয়েছিলেন, কিন্তু মিস্ত্রিকে কে বানাতে বলেছিলেন?
স্যার মিস্ত্রিকে কন্ট্রাক্টর মানে ঠিকাদার বানাতে বলেছিলেন।
আহা, মানে আমি বলতে চেয়েছি কোন সম্রাট তাজমহল বানিয়েছিলেন?
স্যার সম্রাট শাহজাহান তাজমহল বানিয়েছিলেন।
সম্রাট শাহজাহানের নামটা এক চান্সেই বললেই হতো।
স্যার আপনিও এক চান্সেই বললেই পারতেন তাজমহল কোন সম্রাট বানিয়েছিলেন।
কি সাংঘাতিক রে বাবা, তুই বস।
এই, কেউ বলতে পারবি পৃথিবীতে আদিম মানুষ কেমন দেখতে ছিল?
স্যার, পৃথিবীতে আদিম মানুষ বানরের মতো দেখতে ছিল।
বাহ ফেলু, ঠিক বলেছিস। তুই জানলি কি করে, কোথায় থেকে জানলি?
স্যার, আমি আমার দাদার মুখে শুনেছি, দাদা বলতো আদিম মানুষ নাকি বানরের মতো দেখতে ছিল।
তাহলে বানর সম্বন্ধে কিছু বল দেখি আমি শুনি।
স্যার, ইংরেজিতে বলবো?
আচ্ছা তাই বল।
Sir, monkey is a intelligent and লাফালাফিং animal. My grandfather is always telling was monkey in many years ago, মানে আমাদের পূর্বপুরুষরাও বাঁদরের মতো ছিল। The monkey is two legs and two hands, which is leg and which is hand, মানে বাঁদরের কোনটা পা আর কোনটা বাঁদরের হাত আমি জানি না। The monkey is big big laugh and the monkey is big big golden colour hair all body, মানে বাঁদরের সারা দেহ সোনালি কালারের লোমে ভর্তি। The monkey is রেগে যাইং, হি দাঁত খিচিং অ্যান্ড আমাদের দিকে তেড়ে আসিং। Some monkeys backside red colour, মানে কিছু বাঁদরের পিছনটা লাল রঙের হয়। The monkey আর খেলা দেখাইং ইন the ডুগডুগির তালে of the নাচিং। It is called monkey play, মানে বাঁদর খেলা আমাদের বাড়ির সামনে মাঝে মাঝে খেলা দেখতে আসিং। When we are বাঁদর খেলা দেখিং, we are চাল আলু অ্যান্ড টাকা দিং। When are monkey দেখিং, we are টুপি চশমা ব্যাগ সাবধানিং রাখিং, তাহলে মানকি ওইগুলো কেড়ে নিয়ে যাইং।
থাম বাবা থাম, আমি প্রেশারের ওষুধটা খেয়ে আসিনি, তুই থাম বাবা, না হলে আমার এখনই স্ট্রোক হয়ে যাবে।
বন্ধুরা, আমাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে থাকুন। এবং বন্ধুরা, হাসতে থাকুন, সুস্থ থাকুন।